সকাল সকাল আমরা মুরগিদেরকে খাবার দেওয়ার জন্য আমাদের শখের ছাদ বিলাসে চলে আসছি। বুঝছি সকাল হইছে। এই মাশাআল্লাহ আমার ফার্মিটাও এখন ডিম দেওয়ার ওর সময় চলে আসছে, এই জন্য ওর ডাক চেঞ্জ হয়ে গেছে। এবং মুরগি, যেসব মুরগিগুলো বাচ্চা থেকে ডিম দিবে তাদের এই যে মুখে চারপাশটা লাল হয়ে আসবে কালো থেকে। এখানে আমরা খাবার হিসেবে ওদেরকে সকালে দিছি চিড়ার ভুসি আর হলো গমের ভুসি। এই আমাদের শখের ছাদ বিলাসের মুরগির খামারে উনি হলেন মুরব্বী। আর এই যে আমাদের কবুতরের খামার। আর এই যে মুরব্বী আরেকজনকে আলাদা করে রাখছি, সবাই ওকে মাইরা একাকার করে ফেলছে, রাস্তাটা কান কোন ফাড়ায় ফেলতেছে। এই যে আরো কিছু মুরগি আমাদের, সবাই এখন ব্রেকফাস্ট করতেছে মাশাআল্লাহ। এই যে আমার লক্ষা ডিম নিয়ে বসে আছে, যে আরেকটা কবুতর আমাদের। তো আমাদের শখের ছাদ বিলাস থেকে সবাইকে শুভ সকাল। এই যে আমার শিউলি ফুল মাশাআল্লাহ কি সুন্দরভাবে ফুটে আছে। এবং এই যে নিচে সকাল সকাল শিউলি ফুল ঝরতেছে এবং পাখিদের কোলাহল, চড়ুই পাখিরা। এখানে আমার বাগানের উসিলায় মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পাখি আসে। এর প্রমাণ দেখেন, এই যে চড়ুই পাখিগুলো এখানে বসে এখানে আমার পেয়ারা গাছের মধ্যে লাউ পাতার অবস্থা করছে কি মাশাআল্লাহ। আমার গ্রীষ্মকালীন সবজির বীজগুলা আস্তে আস্তে উঠা শুরু করছে।
এবং ঢাকা শহর আস্তে আস্তে প্রায় বললে ফাঁকাই, যেহেতু আমাদের আগামীকালকে আমরা ইনশাল্লাহ আগামীকালকে আমরা এসে কি আমরা ঈদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সকাল সকাল চলে আসলাম আমরা দুইজনে আমাদের সরকার সাত বিলাসের মুরগি, কবুতর এদেরকে খাবার দেওয়ার জন্য। আমার সাজনা এই বছর আল্লাহ তাআলা আমাদের অনেকগুলাই লাউ খাওয়াইছে, এখনো মাশাআল্লাহ দিলে আমাদের শখের ছাদ বিলাসে যে এখন একটা লাউ ঝুলতেছে, এটা হচ্ছিল নবাবী লাউ, এই জাতটা আর কি। এই আমগুলাকে আমরা এইভাবে ব্যাগিং করে দিছি, যেহেতু সামনে বর্ষাকাল, ঝড় তুফানের সময়। যে মাশাআল্লাহ দিলে আমার বড়ই গাছের ফুল থেকে বড়ইয়ের আকার আসা শুরু করছে, আর বড়ই কি ওই যে আরেকটা লাউ, লাউটা কিন্তু আমি দেখিনি না কোন পাশে হয়েছে।
দেখানে।
তুমি কি এখনো লাউ পরাগায়ন করতেছ?
হ্যাঁ, আরেকটা বিদ্যুৎ লাউ আসছে, ওটা একটু করে দাও তো।
এই যে আমাদের মাশাআল্লাহ দিলে
এই যে দেখো এদিকে আরো লাউ।
বীজ থেকে চারা আসতে উঠতেছে মাশাআল্লাহ, এই যে এখানেও উঠতেছে।
সকাল।
সকাল সকাল পরাগায়ন করতেছে।
হ্যাঁ, ওদিকে একটা বিন্দু লাউ আছে। সকাল সকাল আমরা সেহরি খাওয়ার পরে নামাজ, ফজরের নামাজের পরে না ঘুমায় ছাদে চলে আসছি।
কোনটা তুমি কোন লাউটা
ওই যে ওই যে ওই যে ওই লাউটা এই পাশ দিয়ে আসো না।
দেখছি? হ্যাঁ পাইছি।
সকালবেলার আসলে বাতাসটা খুব ঠান্ডা থাকে, খুব সুন্দর একটা বাতাস, এটা শরীরের জন্য অনেক উপকার। এই লাউগুলা তো আমরা শীতকালীন সবজি হিসেবে লাগাইছিলাম, মাশাআল্লাহ। যতবার চেষ্টা করি মানে চিন্তা করি যে গাছগুলো উঠায় নিব, ততবারই দেখি গাছে লাউ হচ্ছে দুই একটা।
তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের শখের ছাদ বিলাস আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।